বলো কেমন হয়েছে?
রুই পোস্ত তো এর আগে খেয়েছি, কিন্তু এরকম তো খাইনি, দারুণ হয়েছে, এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে।
বাঙালির পাতে মাছ থাকবে না সেটা তো হতেই পারে না। দুপুরে গরম গরম ভাতের সাথে মাছের এই রকম একটা রেসিপি থাকলে জাস্ট খাওয়া জমে যাবে। তার উপরে আবার মাছের রাজা যদি রুই থাকে তো কোনো কথাই হবে না। মাছটাকে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন দিয়ে মাখিয়ে ভালো করে ভেজে উঠিয়ে নিয়ে সেই তেলেই লম্বা লম্বা করে কেটে রাখা আলুটাকে নুন দিয়ে ভালো করে ভেজে উঠিয়ে নিতে হবে। সেই তেলেই ভেজে নিতে হবে ফুলকপিটাকে, সেটাও নুন দিয়ে ভেজে নিলাম। এরপর তেলটাকে অল্প ঢেলে রেখে দিয়ে অল্প তেলে কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিতে হবে, সাথে দিতে হবে পেঁয়াজ কুচি। ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন আর টমেটো কুচি দিয়ে পুরো জিনিসটাকে ভালো করে ভেজে নিতে হবে। এখানে চার চামচ পোস্ত আর কয়েকটা কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, সেটা অ্যাড করে দিয়ে চার পাঁচ মিনিট ভালো করে ভেজে নিতে হবে। এরপর ভেজে রাখা আলুটাকে অ্যাড করে দিয়ে দু তিন মিনিট নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিতে হবে ভেজে রাখা ফুলকপিটা। আবারও দু তিন মিনিট কষিয়ে নিয়ে পরিমাণ মতন জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিতে হবে চার পাঁচ মিনিটের জন্য। এরপর ঢাকনা খুলে আর কিছুই নয়, একটু নেড়ে চেড়ে দিয়ে ভেজে রাখা মাছগুলোকে অ্যাড করে দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়ে ব্যাস ঢাকনা খুলে এটাকে গরমা গরম ভাতের সাথে পরিবেশন করতে পারবেন। তো কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার পেজটিকে ফলো করেননি, ঝটপট পেজটিকে ফলো করে।